শ্রীমদ্ভগবদ্গীতার জ্ঞান ও বিজ্ঞান যোগ সপ্তম অধ্যায় থেকে আজকের নিবেদন। শ্রী ভগবান উবাচ, ভগবান বললেন, সহস্র সহস্র মনুষ্যের মধ্যে কদাচিৎ কেহ আত্মজ্ঞান লাভের জন্য প্রযত্ন করেন, আর প্রযত্নশীল মুমুক্ষগণের মধ্যেও কচিত কেহ আমাকে স্বরূপত স্বীয় আত্মারূপে জানিতে পারেন, কারণ ব্রহ্মজ্ঞান লাভ অতিশয় দুর্লভ। ভূমি, জল, বায়ু, অগ্নি, আকাশ, মন, বুদ্ধি ও অহংকার এই অষ্ট প্রকারে আমার ঐশ্বরী মায়াশক্তি বিভক্ত। হে মহাবাহ, ইহা আমার অনর্থকরী বন্ধনাত্মিকা নিকৃষ্টা প্রকৃতি, কিন্তু ইহা হইতে অত্যন্ত স্বতন্ত্র আমার প্রকৃষ্ট প্রকৃষ্টা প্রকৃতি অবগত হও। জগতের অন্তঃপ্রবিষ্ট সেই জিত জীবভূতা প্রকৃতি এই জগৎ প্রপঞ্চ ধারণ করিয়া আছেন। আমার এই উভয় প্রকৃতি হইতে জড় ও চেতন সর্বভূত উৎপন্ন হইয়াছে, ইহা ধারণা করো। অতএব আমি সমগ্র জগতের সৃষ্টি ও প্রলয়, অর্থাৎ উক্ত প্রকৃতিদ্বয় দ্বারা আমি জগতের কারণস্বরূপ। হে ধনঞ্জয়, আমা অপেক্ষা জগতের শ্রেষ্ঠতর কারণান্তর নাই। যেমন সূত্রে মণিসমূহ গ্রথিত হইয়া থাকে, সেইরূপ এই পরিদৃশ্যমান জগৎ আত্মভূত আমাকে আমাতে অনুস্যূত ও বিধৃত রহিয়াছে। হে কৌন্তেয়, আমি জলে রস, চন্দ্রে ও সূর্যে জ্যোতি, চারি বেদে ওকার, আকাশে শব্দ এবং মনুষ্য মধ্যে পুরুষকার রূপে বিরাজ করি। আমি পৃথিবীতে পবিত্র গন্ধ, অগ্নিতে দীপ্তি, সর্বভূতে আয়ু এবং তপস্বীগণের মধ্যে তপশক্তি রূপে বিরাজ করি। হে পার্থ, আমাকে স্থাবর ও জঙ্গম সকল ভূতের সনাতন কারণ বলিয়া জানিবে। আমি বিবেকীগণের নিত্যানিত্য বন্ধু বিবেক রূপ বুদ্ধি ও তেজস্বীগণের তেজস্বরূপ। হে ভারত কুলশ্রেষ্ঠ, আমি বলবানগণের কামরাগ বর্জিত দেহধারণের উপযোগী সামর্থ্য, ধর্মশাস্ত্রের অবিরোধী দেহধারণের জন্য প্রয়োজনীয় অন্ন জলাদি বিষয়ক কামনারূপে আমি দেহীগণের মধ্যে বিরাজমান। প্রাণীগণের যে সকল সাত্ত্বিক, রাজসিক ও তামসিক ভাব স্বকর্মফলে উৎপন্ন হয়, তাহা আমা হইতেই উৎপন্ন জানিবে। যদিও তাহারা আমা হইতে উৎপন্ন তথাপি জীবের ন্যায় আমি সকল ভাবের অধীন নহি, কিন্তু সেই সকল ভার আমার অধীন, অর্থাৎ বশীভূত। জয় রাম, জয় রাম।